ছোটবেলায় বাটন ফোনে সাপের গেম খেলতাম, তাই হয়তো লাইফে এত সাপের আনাগোনা। সজনে ডাঁটার ধারাবাহিক পর্ব শেষ হতে চলেছে, আর আম দিয়ে ডালের ধারাবাহিক পর্ব শুরু হতে চলেছে। সবচেয়ে কষ্টের জিনিস হচ্ছে প্রতিটা কুকিং রেসিপিতে এমন একটা ইনগ্রেডিয়েন্টস থাকবেই যেটা বাড়িতে থাকবে না। আমি গরমে ঝলসে যাই, সেটাতে কোনো সমস্যা নেই, কিন্তু সিলিং ফ্যানটা রেস্ট পাচ্ছে না, তাই আমার মায়ের কি কষ্ট। পৃথিবীতে সবচেয়ে সুখী এবং ভাগ্যবান তো সেই যার বিছানার পাশে চার্জিং পয়েন্ট আছে।